আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডাল, আলু আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি তিনটে ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব বেশি বড় না বা খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি মুসুর ডাল 150 গ্রাম। এখানে আমি আমার পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ডালগুলো কিন্তু কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিতে হবে। এখানে সম্পূর্ণ ডালগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই রান্নাটা করে নিতে পারবেন। দেখুন সম্পূর্ণ আলু দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ বেশি দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা মরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে কাঁচামরিচ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে মরিচ ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আরও 1 চামচ তেল আমি ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এবার সবগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নেব। যত চটকে মাখা যাবে ততই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে মেখে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে আমি চটকে মেখে নিচ্ছি, এইভাবে করে আপনারা মেখে নেবেন।
মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে একটু পানির পরিমাণটা বেশি লাগবে, কারণ ডাল আর আলু সেদ্ধ হবে সেজন্য। তো এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাস অন করে দিলাম। ঢাকা দিয়ে 8 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি 8 মিনিট পর। দেখুন 8 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। তো ডাল আর আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের আঁচ একেবারে লোতে করে দিলাম। এখানে এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিম আমি বাটিতে ভেঙে নিয়েছি। আর গ্যাসের আঁচ এই পর্যায়ে বাড়ানো যাবে না, তো একে একে আমি 3টে ডিম দিয়ে দিচ্ছি। আর এইভাবে আপনারা বাটিতে ডিম ভেঙে নিয়ে তারপরে কিন্তু ডালের মধ্যে দিয়ে দেবেন, কারণ ডিম পচা থাকতে পারে, আর পচা থাকলে পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। ঢাকা দিয়ে আবারও আমি রান্না করে নেব 5 মিনিট। গ্যাসের আঁচ একেবারে লোতে রেখে রান্না করে নিতে হবে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর ডিমগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কত সুন্দর জমাট বেঁধে গিয়েছে দেখুন। এবার আমি হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে ডিমগুলো ভেঙে যাবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। ঢাকা দিয়ে আমি অন্য চুলাতে এটা বসিয়ে দেব। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, একটা শুকনো মরিচ। এবার একটু ভেজে নিচ্ছি। জিরা আর শুকনো মরিচটা একটু ভেজে নিতে হবে। জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি বাগারটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাগার দিয়ে রান্না করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন।
ডাল আমি এরকমই রাখবো, এর থেকে ঘন করব না, কারণ এটা নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন, খেতে ভীষণই ভালো হয়। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।